শুকনো লঙ্কা কিভাবে আপনাদের ভাগ্য বদলাতে পারে, কিভাবে রাতারাতি আপনাকে কোটিপতি করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুকনো লঙ্কার সামান্য কিছু টোটকা করেই আপনারা হতে পারেন কোটিপতি, এমনকি আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধানও করতে পারেন। জানার আগে আপনাদের সকলকে স্বাগত জানাই বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি এমন একটা শক্তিশালী টোটকা আপনাদের জন্য নিয়ে এসেছি। সেই টোটকা যদি আপনারা আপনাদের জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের জীবন কি রকমভাবে পরিবর্তন হল। এর আগে আমরা অনেকেই শুকনো লঙ্কার বিভিন্ন টোটকার কথা শুনেছি, কিন্তু এই শুকনো লঙ্কা কিভাবে ব্যবহার করতে হয় বা কিভাবে ব্যবহার করলে আমরা এর উপকার পেতে পারি, সেই বিষয়ে আমাদের সঠিক কোনো ধারণা নেই। আপনি কি জানেন শুকনো লঙ্কা আপনার যেমন নজর দোষ দূর করতে পারে, তার পাশাপাশি শুকনো লঙ্কার টোটকা করে আপনি কিন্তু রাতারাতি কোটিপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যে রকম আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে আমরা এরকমই কিছু তথ্য আপনাদেরকে জানাতে চলেছি। তাহলে বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার, কারণ আপনারা যদি ভিডিওটা স্কিপ করে যান তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটাতে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, যাতে আগেও আপনারা এই ধরনের ভিডিও পেতে পারেন। আপনি নিশ্চয়ই অনেক লোককে দেখেছেন যে তাদের ব্যবসা ভালোভাবে চলছে না বা তারা আর কোনো রাস্তা তৈরি করতে পারছে না। তারা কাজ করছে কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না। তারা ইন্টারভিউ দিতে যায় কিন্তু তারা সিলেক্ট হয় না, চাকরি ও পায় না, টাকা তাদের কাছে আসে না। আপনিও নিশ্চয়ই জানেন যে আজকের সময় টাকা ছাড়া জীবন খুব কঠিন। আজ এই ভিডিওটা আমরা আপনাকে এমনই একটি শক্তিশালী টোটকা সম্পর্কে বলতে চলেছি, শুকনো লঙ্কার, যা করলে আপনার জীবন থেকে এসব সমস্যা চলে যাবে। যদি ব্যবসা না চলে, যদি কেউ কুনজর দেয়, টাকা ইনকাম বন্ধ হয়ে যায়, যদি টাকা আটকে থাকে বা কেউ টাকা ধার নিয়েছে কিন্তু ফেরত দিচ্ছে না, আপনার ব্যবসায় ক্ষতি হচ্ছে অথবা আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন বা অসুখে টাকা খরচ হচ্ছে, যদি টাকা আসে কিন্তু স্থায়ী হয় না, এসব সমস্যা কেউই পছন্দ করে না। কিন্তু এসে গেলে কি করা উচিত, কিভাবে আপনার টাকা ফেরত পাওয়া যাবে, কিভাবে সংসারের হাল ধরবেন, এমন টোটকা বলে দেব যদি আপনার কোনো শত্রু থাকে তাহলে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমাদের হিন্দু শাস্ত্রে কিছু টোটকার পরামর্শ দেওয়া হয়েছে, যা অনেক লোক তাদের জীবনে ব্যবহার করে উপকার পেয়েছে। এই ভিডিওতে আমরা আপনাকে সেই সব টোটকা নিয়মকানুন সহ বলবো।
কিছু ছোটখাটো সহজ নিয়ম আছে, আপনি যদি সেগুলো মেনে চলেন তাহলে ধীরে ধীরে আপনার জীবনের সমস্যাগুলো শেষ হতে শুরু করবে। বন্ধুরা, এই টোটকাগুলি করার জন্য সঠিকভাবে বোঝা খুবই জরুরি, আর বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখাও জরুরি। যদি আপনার ভাগ্য আপনার ওপর রুষ্ট থাকে, আপনার সাথে কিছুই ভালো না হয়, আপনি ইন্টারভিউতে সাফল্য পাচ্ছেন না, ব্যবসা চলছে না, যদি শত্রুর দ্বারা বিরক্ত হন, তাহলে আপনার এইসব সমস্যার সমাধান হল শুকনো লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং আপনার সমস্যা দূর করতে পারে। চলুন আপনাকে আলাদা আলাদা সমস্যা দূর করার জন্য আলাদা আলাদা ছোট ছোট টোটকা জানিয়ে দিই। হতে পারে প্রথম টোটকা আপনার কাজে লাগতে পারে বা পঞ্চম টোটকা। এক, প্রথম টোটকা হল, যদি আপনার মনে ভয় থাকে কেউ আপনার বাড়িতে নজর দিয়েছে, তাই বাড়িতে এত সমস্যা হচ্ছে, বা বাচ্চা, বয়স্ক বা বাড়ির কোনো সদস্য নজর দোষে আক্রান্ত হয়, তাহলে কি করা উচিত? এমন পরিস্থিতিতে আপনার হাতের মুঠিতে সাতটি শুকনো লঙ্কা নিয়ে সাতবার সোজা এবং সাতবার উল্টো মাথার উপরে ঘোরাতে হবে। আবারও বলছি, ভালো করে শুনুন। যদি আপনি মনে করেন কেউ আপনার বাড়িতে বা বাড়ির সদস্যরা নজর দোষে ভুগছে, তাহলে আপনার ডান হাতের মুঠিতে সাতটি শুকনো লঙ্কা নিয়ে নজর দোষে আক্রান্ত ব্যক্তির মাথার ওপরে সাতবার উল্টো দিকে ঘুরিয়ে আবার সাতবার সোজা দিকে ঘোরাতে হবে এবং তারপর এই লঙ্কাগুলিকে জ্বলন্ত আগুনে ফেলে পুড়িয়ে দিতে হবে। এমনটা করলে নজর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই টোটকা নজর দোষ দূর করার জন্য অত্যন্ত কার্যকরী। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো এই টোটকা করেছেন। যদি করে থাকেন তাহলে কমেন্টে লিখে জানান উপকার পেয়েছেন কিনা। দুই, দ্বিতীয় সবথেকে বড় সমস্যা হল আপনার জীবন যদি সমস্যায় ঘিরে থাকে, সে যে সমস্যাই হোক না কেন, স্বাস্থ্য সমস্যা হোক বা টাকার সমস্যা, এসব দূর করার জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে একুশটি শুকনো লঙ্কার বীজ নিতে হবে। এরপর একটি ঘটি বা গ্লাসে জল ভরে তাতে সেই একুশটি শুকনো লঙ্কার বীজ রাখতে হবে। এবার সেই ঘটি বা গ্লাস রাতে আপনার মাথার পাশে রেখে ঘুমাতে হবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই ঘটি বা গ্লাস আপনার মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে ঘটির জল ঘরের বাইরে ফেলে দিতে হবে। এতে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। আসুন আবারও একবার বলে দিই, আপনাকে একুশটি শুকনো লঙ্কার বীজ নিতে হবে। এগুলি একটি জল ভর্তি ঘটি বা গ্লাসের মধ্যে রেখে রাতে আপনার মাথার দিকে রেখে দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই ঘটি বা গ্লাস আপনার মাথার উপর ডান দিক থেকে বাম দিকে সাতবার ঘুরিয়ে সেই জল ঘরের বাইরে ফেলে দিতে হবে। এতে আপনার জীবনে আসা যে কোনো সমস্যা সহজেই দূর হয়ে যাবে। তিন, তৃতীয় টোটকা শত্রুর থেকে রক্ষা পাওয়ার জন্য। আপনি যদি মনে করেন আপনার শত্রু আছে যে সব সময় আপনার প্রতি শত্রুতা করে আসছে, আপনার ক্ষতি করছে, আপনার ব্যবসা চলতে দিচ্ছে না, আপনার টাকার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে কিভাবে তাকে শিক্ষা দেবেন? বন্ধুরা, যদি আপনার শত্রু আপনার ওপর ভারী হয়ে উঠেছে, তার জন্য আপনি সমস্যায় পড়েছেন, তাহলে আপনি সাতটি লাল লঙ্কা নিন এবং ঘরে যে কোনো কোনায় ঝুলিয়ে দিন। মনে রাখবেন, সাতটি লাল লঙ্কা নিতে হবে, শুকনো লঙ্কা নয়। এছাড়া মনে রাখবেন, লঙ্কা যেন কাঁটা ফাটা না হয়। এইভাবে সাতটি লাল লঙ্কা সুতোয় বেঁধে ঘরে যে কোনো কোনায় ঝুলিয়ে দিন। এই লাল লঙ্কাগুলি যখন শুকিয়ে যেতে শুরু করবে, আপনার শত্রু ও দুর্বল হতে শুরু করবে এবং আপনার সমস্যাও ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। চার। পরের টোটকা হল, আপনার টাকা যদি কেউ ফেরত না দেয় বা কোথাও আটকে থাকে, আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কেউ যদি টাকা ফেরত না দেয়, তাহলে কি করবেন? আপনি যদি চান তাহলে শুকনো লঙ্কার টোটকা চেষ্টা করুন, আপনি আপনার টাকা ফেরত পেতে পারেন। এর জন্য আপনাকে একটি লাল রুমাল নিতে হবে এবং তাতে সাতটি শুকনো লঙ্কা বেঁধে সবসময় আপনার সাথে রাখতে হবে। এক সপ্তাহ পর রুমালটি পরিবর্তন করে নিন, দেখবেন আপনার আটকে থাকা ফেরত পাবেন। টাকা ফেরত পেলে এই টোটকা করা বন্ধ করে দেবেন। এই টোটকাটি খুবই ভালো টোটকা টাকা ফেরত পাওয়ার জন্য। কেউ যদি আপনার টাকা ফেরত না দেয়, আপনি সমস্যায় পড়েন, তাহলে এই টোটকাটি করে দেখুন। চেষ্টা করুন, যখনই আপনি এই কাজটি করবেন মনে মনে বলুন, হে শনিদেব, আমার টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা করে দিন। পাঁচ। পরের টোটকা হল সফলভাবে ইন্টারভিউ দেবার জন্য আপনাকে কি করতে হবে? আপনার সন্তান যদি ইন্টারভিউ দিতে যায় তাহলে মাতা পিতা করতে পারেন বা ঘরের লোকেরা করতে পারেন। এর জন্য কি করতে হবে? যখনই সন্তান ইন্টারভিউ দিতে যাবে, ঘরের দরজায় কিছু শুকনো লঙ্কা রেখে দিন এবং সন্তানকে বলুন সে যেন সেই লঙ্কার উপরে পা দিয়ে যায়। এতে ইন্টারভিউতে সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। ছয়। পরের টোটকা হল, ব্যবসা ভালো না চললে কি করা উচিত? ব্যবসা যদি ভালো না চলে, যদি লোকসানের মুখে পড়তে হয়, তাহলে তিনটি মাটির প্রদীপ নিয়ে আসুন। মনে রাখবেন, প্রদীপ মাটির তৈরি হতে হবে। এরপর কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। তিনটি মাটির প্রদীপ নিলেন, তাতে হলুদ সরিষা, তিল, লবণ, গোটা ধনিয়া ও শুকনো লঙ্কা রেখে ব্যবসার জায়গায় জ্বালিয়ে দিন। এতে কিছুদিনের মধ্যে আপনার ইনকাম বাড়তে শুরু করবে। আপনার দোকানের চারপাশে যা কিছু নেগেটিভ এনার্জি থাকুক না কেন সবকিছু দূর হয়ে যাবে। ইতিবাচকতা ছড়িয়ে পড়বে এবং দোকানে কারো নজর পড়লে তাও দূর হবে এবং গ্রাহকরা আপনার কাছে আসতে শুরু করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন।
আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।